ঢাকা_বিশ্ববিদ্যালয় ঢাবি প্রাঙ্গণ আবারও কম্পিত হল ২০২৪ সালের ১৪ জুলাইয়ের সেই ঐতিহাসিক রাতের স্মরণে, যখন কোটা_আন্দোলন নতুন মোড় নেয় সরকারবিরোধী আন্দোলনের দিকে। সোমবার ১৪ জুলাই রাত ১০টার দিকে শিক্ষার্থীরা প্রতীকী মিছিল বের করেন, যেখানে বিভিন্ন হলে থাকা শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় প্রধান স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। একটি স্লোগান যা গত বছরের কোটা_আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে প্রতিবাদের চরম বহিঃপ্রকাশ হিসাবে পরিণত হয়েছিল। এই মিছিল বের হয় হলপাড়া থেকে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ শেষ করে। আন্দোলনের অন্যতম সংগঠক AB_জুবাইর সহ কয়েকজন শিক্ষার্থীর নেতৃত্বে এ কর্মসূচি পালিত হয়। মিছিলে আরও শোনা যায়, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার এবং ফাঁসি চাই শেখ হাসিনার ফাঁসি চাই, কোটা না মেধা মেধা মেধা, এমন নানান ধরনের প্রতিবাদী স্লোগান। আয়োজকরা বলেন, এ কর্মসূচি ছিল সেই আগুন ঝরা স্লোগান ও মুহূর্তকে স্মরণ করার একটি ক্ষুদ্র প্রয়াস, যা কোটা সংস্কার আন্দোলনকে সরকারের পতনের দিকে নিয়ে গিয়েছিল।